আপনারা শুনছেন ভূতের খোঁজে। ভয় এমন এক জিনিস যা আমাদের শরীরের লোমকে পর্যন্ত দাঁড় করিয়ে দেয়। ঠিক তেমনই কিছু সত্য ভয়ের ঘটনা নিয়ে হাজির হলাম। যারা ভয় পেতে ভালোবাসেন এবং মানুষের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ভৌতিক ঘটনাগুলো শুনতে ভালোবাসেন, তারা অবশ্যই ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে মানুষের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ভৌতিক ঘটনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করা হয়। প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের এই ভৌতিক ঘটনাগুলো শুনছেন, তো আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, আমি অভি আছি আপনাদের সাথে। আজকে যে ঘটনাটি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তো এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন শাকিল ভাই এবং এই ঘটনাটি শাকিল ভাইয়ের সাথে ঘটে যাওয়া এবং এই ঘটনাটি একটি ভয়ঙ্কর কবরস্থানকে কেন্দ্র করে কবরস্থানের ঘটনা আর কি। প্রিয় লিসেনার্স, আশা করি আজকে এই কবরস্থানের ঘটনাটি আপনাদের একটু হলেও ভয় পাওয়াবে। তাই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকলো যে আপনারা এই কবরস্থানের ঘটনাটি একটুখানি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। প্রিয় লিসেনার্স, তো প্রথমেই আমি শাকিল ভাইদের একটু বাড়ির বর্ণনাটা দিয়ে নেই যে তাদের বাড়িটি কেমন, আশেপাশে কি ছিল। তো একটু বাড়ির বর্ণনাটা দিলে তাহলে আপনাদের ঘটনাটি বুঝতে সুবিধা হবে আর কি। তো শাকিল ভাইদের বাড়িটি হচ্ছে রাস্তার সাইডে এবং তাদের বাড়ির ডান সাইডে ছিল একটি পুকুর এবং বাড়ির পিছনে বিশাল বড় একটি সুপারি বাগান এবং ওই সুপারি বাগান থেকে 5 মিনিট হাঁটলে দেখা যায় যে বিশাল বড় একটি কবরস্থান পড়ে। তো মূলত ওই কবরস্থানটি পুরা ইউনিয়নের জন্য, তারা যে ইউনিয়নে থাকে তো পুরো ইউনিয়নের জন্য ওই কবরস্থানটি ছিল। যদি একটা কবরস্থান পুরো ইউনিয়নের জন্য হয় তাহলে আপনারা বুঝতে পারছেন যে কত বড় ওই কবরস্থানটি হতে পারে।
যাই হোক, তো ওই কবরস্থানটাকে কেন্দ্র করে এই ঘটনাটি। আর গ্রামের সকলেই জানতো যে ওই কবরস্থানটি একটু ভয়ানক, কারণ মাঝে মধ্যে গ্রামের লোকজন নাকি দেখতে পারত যে কবরস্থানের মাঝে কেউ সাদা ধপধপে শাড়ি পরে ওই কবরস্থানের মাঝখান দিয়ে ঘোরাফেরা করে, এরকম নাকি অনেকের চোখেই পড়েছে ওই গ্রামের। এবং মাঝে মধ্যে এমনও দেখা যেত যে একটি বডি যার কোনো মাথা নেই, মানুষের বডি আর কি, যার কোনো মাথা নেই, তো এরকম একটি বডি ওই কবরস্থানের মাঝখান দিয়ে হাঁটাচলা করত। প্রিয় লিসেনার্স, তো গ্রামের অনেকেই এই জিনিসটা খেয়াল করেছে বা দেখেছে, অনেকের চোখেই পড়েছিল। যাই হোক, তো এইরকম ছোট ছোট ঘটনা ওই কবরস্থানকে কেন্দ্র করে ঘটে যেত। কিন্তু শাকিল ভাইয়ের সাথে ভিন্ন এক ধরনের ঘটনা ঘটে গিয়েছিল, সেই ঘটনাটি এখন শুনব। প্রিয় লিসেনার্স, তো শাকিল ভাইয়ের বয়স যখন 6 থেকে 7 বছর হবে, তখন শাকিল ভাইয়ের সমবয়সী যারা ছেলে মেয়ে ছিল তারা সকলেই মিলে রাত্রেবেলা কি করত, চোর পুলিশ খেলতো। আমরা হয়তো অনেকেই ছোটবেলায় এরকম চোর পুলিশ খেলেছি, অনেকেই, আমিও খেলেছি, হয়তো আপনারাও খেলেছেন। আর এই খেলাটা কিন্তু অনেকটা মজাদার হয়ে থাকে প্রিয় লিসেনার্স। তো চোর পুলিশ খেলাটা কেমন আমি আপনাদেরকে একটু বলি যে ধরুন 10 জন ছেলে মেয়ে একসাথে এই খেলাটা খেলবে, তো 10 জনের ভিতরে একজন চোর থাকবে, তার কাজ হচ্ছে 9 জন পালিয়ে যাবে এবং লুকিয়ে থাকবে। তো একজনের কাজ হচ্ছে একজন একজন করে সবাইকে খুঁজে বের করা। এটাই হচ্ছে চোর পুলিশ খেলা। এখন বাকি যে 9 জন তারা তাদের ইচ্ছা মতো যে কোনো জায়গায় গিয়ে লুকাতে পারবে। তো একজনার খুঁজে বের করতে হবে, যিনি চোর হবে তাকেই বাকি 9 জনকে খুঁজে বের করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে খেলাটি কী রকম। যারা হয়তো জানেন না তারা জেনে নিন, আর যারা খেলেছেন বা জানেন তারা তো অবশ্যই জেনে থাকবেন যে খেলাটি কী রকম হয়ে থাকে। প্রিয় লিসেনার্স, তো শাকিল ভাই এবং তার যে গ্রামের ছেলে মেয়েরা ছিল তারা সকলেই মিলে রাত হলেই এই চোর পুলিশ খেলাটা খেলতো। যাই হোক, তো তারা সেই দিন 7 থেকে 8 জন মিলে এই খেলাটা খেলতেছিল এবং শাকিল ভাই আর কি পালানোর জন্য তাদের যে সুপারি বাগান বাড়ির পিছনে, শাকিল ভাই একাই ওই সুপারি বাগানে গিয়ে লুকিয়ে পড়ে। আর তখন কিন্তু রাত 8:30 থেকে 9টার মতো বাজে। যাই হোক, তো শাকিল ভাই যখন ওই সুপারি বাগানে গিয়ে লুকিয়ে পড়ে, আর এইদিকে যে চোর তিনি তো খুঁজে বেড়াচ্ছেন যে শাকিল কোথায় বা বাকি যে অন্যান্য ছেলেমেয়েরা ছিল তারা কোথায়। যাই হোক, শাকিল ভাই যখন তাদের সুপারি বাগানে গিয়ে লুকিয়ে পড়ে, তখন শাকিল ভাইয়ের মনে হয় যে না, আসলে এখানে থাকাটা নিরাপদ হবে না, তো আমাকে যখন তখন এই সুপারি বাগানে এসে আমাকে খুঁজে বের করবে। যাই হোক, তখন শাকিল ভাইয়ের মনের মধ্যে একটা চিন্তা আসে যে আমি এখান থেকে আরও পিছনে যাই, যেদিকে আর কি কবরস্থানটা, তো সেই দিকে তার যাওয়ার জন্য ইচ্ছা হয়, কারণ কবরস্থানের ওইদিকে গেলে তো শাকিল ভাইকে সহজে কেউ খুঁজে পাবে না। প্রিয় লিসেনার্স, তো তখন শাকিল ভাই দৌড়ে দৌড়ে ওই কবরস্থানের কাছে যায়। কাছে যাওয়ার পর তখন শাকিল ভাই মনে করে যে লুকানোর জন্য এই কবরস্থানেই একদম বেস্ট জায়গা, এখানে আমি একদম সুন্দরভাবে লুকিয়ে থাকব, আর ওরা হয়তো ভয়ে এই কবরস্থানের এদিকে আসবেও না, আমাকে খুঁজেও পাবে না। তো দেখা যায় যে তাকে খুঁজতে খুঁজতে অনেকটা রাত হয়ে যাবে, এরকম আর কি ওই শাকিল ভাইয়ের চিন্তাভাবনা ছিল, যেন শাকিল ভাইকে কেউ খুঁজে বের করতে না পারে। যাই হোক, শাকিল ভাই তখন ওই কবরস্থানের ভিতরে ঢুকে পড়ে। যখন শাকিল ভাই ওই কবরস্থানের ভিতরে ঢুকে পড়ে, প্রায় কবরস্থানটা বিশাল বড় ছিল এবং শাকিল ভাই কবরস্থানের মাঝামাঝি যায়। মাঝামাঝি যাওয়ার পর তিনি ওখানে দাঁড় হয়ে থাকে এবং চতুর্পাশে দেখতে থাকে যে কেউ আসতেছে কিনা তাকে খোঁজার জন্য বা আসল বিষয় কি। তো তিনি ওই রকম মাঝখানে দাঁড় হয়ে চারদিকে দেখতে থাকে। শাকিল ভাই দেখে যে না, কেউ আসতেছে না। এখানে ভয়ের বিষয়টা হচ্ছে কি প্রিয় লিসেনার্স, তো শাকিল ভাই কবরস্থানের মাঝখানে দাঁড় হয়েছিল। তো দাঁড় হওয়ার পর শাকিল ভাই হঠাৎ করেই তার কানে শব্দ পায়, কারা যেন কবরস্থানের ভিতরে দৌড়ে দৌড়ে আসতেছে বা হেঁটে হেঁটে আসতেছে। এইটা তিনি কিভাবে বোঝে আমি বলি যে কবরস্থানের ভিতরে দেখা যায় যে অনেক গাছগাছালি থাকে এবং সেই গাছগাছালির পাতাগুলো কবরস্থানের ভিতরে পড়ে বা কবরস্থানে পড়ে, সেগুলো শুকিয়ে যায়। তো শুকিয়ে যাওয়ার পর সেগুলোর উপরে পাড়া দিলে একটা মরমর বা একটা শুকনো পাতার উপরে পাড়া দিলে কীরকম হয় এটা আপনারা হয়তো বুঝতেই পেরেছেন। তো ওই রকম একটা শব্দ পাচ্ছিল ওই শাকিল ভাই। শাকিল ভাই মনে করে যে কারা যেন ওই কবরস্থানের ভিতরে দৌড়ে দৌড়ে আসতেছে এবং ওই শুকনো পাতার উপরে পাড়া দিয়ে দৌড়ে দৌড়ে আসতেছে। তখন শাকিল ভাই মনে করে যে তার ওই বন্ধুরা বা যাদের সাথে শাকিল ভাই চোর পুলিশ খেলতেছে, তো তারাই হয়তো তাকে খোঁজার জন্য কবরস্থানের ভিতরে প্রবেশ করেছে। তখন শাকিল ভাই মনে করে যে না, আমাকে এইবার একটা অন্য কোনো জায়গায় লুকাতে হবে, যেহেতু ওরা দৌড়ে দৌড়ে আসতেছে এরকম আর কি। তো শাকিল ভাই কি করে, দেখে যে একটি ভাঙা কবর, সেই ভাঙা কবরের উপরে পুরো মাটিটা মানে কিছু পরিমাণ মাটি গোল হয়ে কাটা বা কবরটা ভেঙে আছে। শাকিল ভাই চাইলে ওই কবরস্থানের ভিতরে গিয়ে একদম লুকাইতে পারবে, মানে কবরের ভিতরে গিয়ে লুকাইতে পারবে। তো শাকিল ভাই প্রচণ্ড সাহসী ছিল এবং তিনি ছোটবেলা থেকেই একটু কম ভয় পেতেন। যাই হোক, তখন ওই শাকিল ভাই লুকানোর জন্য ওই ভাঙা কবরের ভিতরে ঢুকে পড়ে। প্রিয় লিসেনার্স, শাকিল ভাই যখন ভাঙা কবরের ভিতরে ঢুকে পড়ে, তিনি দেখে একদম ঘুটঘুটে অন্ধকার, আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না এবং তিনি যেখানে বসে আছেন সেখানে শাকিল ভাই হাত দিয়ে হাত দিয়ে দেখে যে মৃত লাশের যে মাথার খুলি সেগুলো এবং অনেক হাড়হাড্ডি ওই কবরস্থানের ভিতরে। তখন আর কি শাকিল ভাইয়ের একটু শরীরটা শিউরে ওঠে। প্রিয় লিসেনার্স, রাত ৯টা বা ৯:৩০ বাজে, গ্রামে কিন্তু অনেক রাত, আর একটি লোকও কিন্তু পারবে না যে কবরস্থানের ভিতরে গিয়ে লুকাইতে, মানে কবরের ভিতরে গিয়ে বসে থাকতে। একটি কিন্তু বড় মানুষও এটা পারবে না। আর শাকিল ভাই বুঝতেও পারে নাই যে তার সাথে কি ঘটতে যাচ্ছে। যাই হোক, শাকিল ভাই কবরস্থানের ভিতরে লুকিয়ে থাকে এবং তিনি আস্তে আস্তে আরও ভীষণ শব্দ পায় যে শাকিল ভাই মনে করে তার ওই কবরের আশেপাশে আর কি লোকজন হাঁটাচলা করতেছে এবং ওই শুকনো পাতার উপর পাড়া পড়তেছে। এটা ওই শাকিল ভাই কবরের ভিতর থেকেই আর কি আওয়াজ শুনতে পাচ্ছিল, কিন্তু তিনি দেখতে পাচ্ছিল না যে আসলে কারা ওই কবরের উপরে বা কবরস্থানের ভিতর দিয়ে হাঁটাচলা করতেছে, তিনি এটা দেখতে পাচ্ছিল না। কিন্তু শাকিল ভাই মনে মনে ভেবে নেয় যে হয়তো তার ওই বন্ধুরাই তাকে খোঁজার জন্য কবরস্থানে এসেছে। যাই হোক, তো শাকিল ভাই কবরের ভিতরে অনেকটা ভয় পাচ্ছিল তখন, কারণ একটা লাশের মাথার খুলির কাছে তিনি বসেছিল। যাই হোক, তো এক পর্যায়ে গিয়ে দেখা যায় যে শাকিল ভাই শুনতে পারে যে ওই আওয়াজগুলো কবরস্থানের উপর দিয়ে যারা হাঁটতেছিল সেই আওয়াজগুলো একটুখানি দূরে চলে গেছে বা শাকিল ভাই বুঝতে পারে লোকগুলো বা ওই ছেলেমেয়েরা দূরে চলে গেছে। তখন শাকিল ভাই ওই কবরের ভিতর থেকে মাথাটা বের করে। বের করার পর তিনি যে জিনিসটা দেখতে পায় প্রিয় লিসেনার্স, তো তিনি দেখতে পায় যে অনেকগুলো ছেলে মেয়ে, প্রায় 15 থেকে 20 জন ছেলে মেয়ে, তারা ওই কবরের উপর দিয়ে হাঁটতেছে ঠিকই, কিন্তু তাদের একটা মাথাও নেই, শুধু বডিটা গলা থেকে নিচ পর্যন্ত, কিন্তু উপরে মাথা নেই, শুধু গলা থেকে নিচ পর্যন্ত মাথাটা ছাড়া ওই বাচ্চাগুলো কবরস্থানটা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। শাকিল ভাই এটা দেখতে পায়। এইটা দেখার পর তো শাকিল ভাই ভীষণ ভয় পেয়ে যায় যে তিনি কেন এই কবরস্থানে আসলো এত রাত্রেবেলা, এইটা তখন ওই শাকিল ভাইয়ের মনে হচ্ছিল। তো শাকিল ভাই যে কবর থেকে বের হয়ে ওখান থেকে দৌড় দিবে তখনও তিনি ভয় পাচ্ছিল, কারণ তিনি যদি কবর থেকে বের হয়ে দৌড়াতে শুরু করে তখন দেখা যায় যে ওই বাচ্চাগুলো যেগুলোর মাথা নেই শুধু বডিটা, তারা যদি একবার তার দিকে দেখে বা তাকে দেখে যদি মেরে ফেলে বা কোনো ক্ষতি করে, সেই কারণে শাকিল ভাই ভীষণ ভয় পাচ্ছিল এবং কবর থেকে যে বের হয়ে বাড়িতে আসবেন এই রকম সাহসটুকু ওই শাকিল ভাই পাচ্ছিল না। যাই হোক, এক পর্যায়ে দেখা যায় যে একটু সময় পর শাকিল ভাই বুঝতে পারে যে কবরস্থানে আর কেউ নেই। এতক্ষণ যে তিনি বাচ্চাগুলোকে দেখেছিল মাথা ছাড়া বা বডিটা শুধু, সেগুলোও নেই। তখন শাকিল ভাই আস্তে আস্তে কবর থেকে বের হয়। বের হয়ে শাকিল ভাই বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। যখন শাকিল ভাই বাড়ির উদ্দেশ্যে রওনা হয় তো শাকিল ভাই বুঝতে পারে যে তার পিছনেও কেউ একজন হাঁটতেছে এবং একটা কেমন যেন শব্দ হচ্ছে। শাকিল ভাই যে পিছনে ঘুরে তাকাবে এই রকম সাহসটুকু ওই শাকিল ভাই পাচ্ছিল না। তিনি একদম শিওর ছিল যে তার পিছনে কেউ একজন হাঁটতেছে। তো কিছু দূর যাওয়ার পর শাকিল ভাই যখন ঘাড় ঘুরিয়ে পিছনের দিকে তাকায়, তিনি দেখতে পায় কি বিভৎস একটা চেহারার মানুষ, একদম সাদা ধপধপে, চেহারাটাও একদম সাদা ধপধপে, শরীরের যে চামড়া সেগুলোও একদম সাদা ধপধপে, চোখগুলো অনেক বড় বড় এবং চোখগুলো লাল টকটকে, অনেক লম্বা, প্রায় একটা গাছের সমান। শাকিল ভাই দেখতে পারে ওই রকম একটি অবয়ব ভয়ঙ্কর মানুষের মতো তার পিছন পিছন হেঁটে হেঁটে আসতেছে এবং শাকিল ভাই মনে মনে ভাবে যে এইটা আবার কি। শাকিল ভাই যখন ওই জিনিসটাকে দেখে ভালো করে খেয়াল করে তখন শাকিল ভাই আরও দেখতে পারে যে ওই ভয়ঙ্কর মানুষের আকৃতির যে অবয়বটি অনেক লম্বা, তার চোখ 6টি, দুটি চোখ হচ্ছে কপালে, আর দুটি চোখ হচ্ছে বুকের ভিতরে, আর দুটি চোখ হচ্ছে হাঁটুর ভিতরে। এটা ওই শাকিল ভাই একদম স্পষ্টভাবে দেখতে পারে এবং চোখগুলো কোনো স্বাভাবিক মানুষের মতো চোখ না, অনেক বড় বড় চোখ, একদম গোল এবং লাল ডিপডিপে। যখন শাকিল ভাই এই জিনিসটা দেখে, দেখার পর তিনি ভীষণ জোরে একটা চিৎকার দেয়। চিৎকার দেওয়ার পর ওই শাকিল ভাইয়ের আর কিছু মনে থাকে না। যাই হোক, শাকিল ভাই এতটা জোরে চিৎকার দেয় যে আশেপাশে যে ঘরবাড়ি ছিল বা ওখান থেকে বেশ কিছু দূরে লোকজন ছিল, ঘর ছিল, বাড়ি ছিল, তারা ওই শাকিল ভাইয়ের চিৎকারের আওয়াজ শুনতে পারে। তখন গ্রামের লোকজন সকলেই বুঝতে পারে যে কবরস্থানের ভিতরে কিছু একটা হয়েছে এবং কেউ সজোরে চিৎকার করেছে। তখন গ্রামের লোকজন লাঠি এবং লাইট এগুলো নিয়ে কবরস্থানের ভিতরে প্রবেশ করে। তো প্রবেশ করার পর মানুষ যে জিনিসটা দেখতে পারে যে শাকিল ভাই একটি গাছের উপরে ডালের ভিতরে অজ্ঞান হয়ে পড়ে আছে, মানে একটি গাছের ডালে শুয়ে আছেন তিনি অজ্ঞান হয়ে। প্রিয় লিসেনার্স, যখন গ্রামের মানুষ এটা দেখতে পারে যে একটি অজ্ঞান অবস্থায় লোক কিভাবে ডালের উপরে শুয়ে থাকে, আর গাছটি একটু ছোটোখাটোই ছিল, যাই হোক, মানে শাকিল ভাইকে যদি গাছ থেকে পারতে হয় তাহলে গাছে উঠতে হবে, মাটি থেকে কেউ শাকিল ভাইকে আনতে পারবে না। তো যাই হোক, যখন গ্রামের লোকজন দেখে যে শাকিল ভাই একটি ডালের উপরে শুয়ে আছে, কিভাবে তিনি ওখানে গিয়েছিল সেটা তার মনে নাই, আর গ্রামের লোকজনও বলতে পারে না। তখন ওই শাকিল ভাইকে নামানোর জন্য কিছু লোকজন ওই গাছে ওঠে। ওঠার পর শাকিল ভাইকে যেভাবে হোক নিচে নামায়। নামানোর পর শাকিল ভাইকে তাদের বাড়িতে নিয়ে যাওয়া হয়। তো প্রায় 1 থেকে 2 দিন পর শাকিল ভাইয়ের জ্ঞান ফেরে। প্রায় 2 দিনের মতো শাকিল ভাইয়ের কোনো জ্ঞানই ছিল না। অনেক কবিরাজ দেখানো হয়েছিল, অনেক ডাক্তার দেখানো হয়েছিল, কিন্তু শাকিল ভাইয়ের কেউ জ্ঞান ফেরাতে পারেনি। যাই হোক, যখন শাকিল ভাইয়ের জ্ঞান ফেরে তখন আর কি শাকিল ভাই পুরো ঘটনাটা সবাইকে খুলে বলে। কিন্তু এখানে একটা বিষয় শাকিল ভাই জানতে পারেনি যে লোকজন তাকে বলেছিল যে গাছের ভিতরে কিভাবে তিনি শুয়েছিল অজ্ঞান হওয়া অবস্থায়। তখন শাকিল ভাই বলেছিল যে আমি জানি না, আমি দেখেছি এরকম অনেক লম্বা একটি লোক, তার চোখ হচ্ছে 6টি, দুটি চোখ কপালে, দুটি চোখ বুকের ভিতরে এবং দুটি চোখ হাঁটুর নিচে, এরকম বলেছিল। যাই হোক, কিন্তু চেহারাটা বিভৎস চেহারা ছিল। পুরো ঘটনা আর কি ওই শাকিল ভাই সবাইকে বলে। তো তখন শাকিল ভাইয়ের যে বাবা মা ছিল তারা একটি কবিরাজকে আনে বাড়িতে। আনার পর শাকিল ভাইয়ের থেকে এই ঘটনাগুলো শোনে। শোনার পর তখন ওই কবিরাজ বলে যে দেখুন, গ্রামের যে কবরস্থানগুলো থাকে বা কবরগুলো থাকে, এখানে কিছু শয়তান জিন, ভালো জিন এগুলো সবসময় ঘুরে বেড়ায়। কবরস্থানে ভালো জিনও থাকে এবং খারাপ জিনও থাকে। হয়তো শাকিল যেগুলো দেখেছে এগুলো হয়তো খারাপ জিন, কিন্তু পারে নাই ওর ক্ষতি করতে। যে কোনো একটা কারণে হয়তো শাকিলের ক্ষতি করতে চেয়েছিল কিন্তু পারে নাই, তাকে ভয় দেখিয়ে ওখান থেকে সরানো হয়েছে। প্রিয় লিসেনার্স, পরবর্তীতে ওই কবিরাজ শাকিল ভাইকে কিছু জিনিস দেয়, তাবিজ। এগুলো দেওয়ার পর মোটামুটি শাকিল ভাই আস্তে আস্তে সুস্থ হয়ে যায়। প্রিয় লিসেনার্স, মূলত এই ছিল ঘটনাটি। অনেক সুন্দর একটি ঘটনা শুনলাম এবং অনেক ভয়ঙ্কর একটি ঘটনা শুনলাম। প্রিয় লিসেনার্স, আশা করি শাকিল ভাইয়ের এই পাঠানো ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। যারা এখনও ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অতি দ্রুত ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এইরকম বা অন্যরকম মানুষের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ভৌতিক ঘটনাগুলো শোনার জন্য। প্রিয় লিসেনার্স, তো আজকে এই একটি ঘটনায় থাকলো। আবারও কথা হবে অন্য কোনো ঘটনায়, অন্য কোনো এপিসোডে। আশা করি এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেফ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।